আপনার মেডিকেল টেস্ট করে আমাকে দেখতে পারেন হলে এই দিকে কথাটা বললাম। এরা যেটা করছে সম্পূর্ণ গুজব বানোয়াট, এরা যে মনে করেন চক্রান্ত করতেছে এবং তারা আমার বিরুদ্ধে বিভিন্ন রকম যে কথা করতে বলতেছে যে আলম সম্মান নষ্ট করছে, আলম কারো সম্মান নষ্ট করেনি। এবং আরেকটা বিষয় আপনাকে ক্লিয়ার করে বলি যে এদের পিছনে ম্যাক্স অভি যে বলে, আমি কিন্তু সেদিনকেও বলছিলাম, আজকেও বলতেছি যে ইতির সাথে আমার শারীরিক সম্পর্ক আছে, তার সাথে অনেক কিছু হয়েছে। আমি এখনো বলতেছি আপনার মেডিকেল টেস্ট করে আমাকে দেখতে পারেন হলে এই দিকে যে আমার সাথে কোনো খারাপ সম্পর্ক আছে কিনা। গেল আরেকটা জিনিস জোর গলায় বলতে পারি, সে বলছে ইতিকে বিয়ে করো। ম্যাক্স অভি আর রিয়া আমাকে বলতেছে তুমি ইতিকে বিয়ে করো, আমি তো ইতিকে বিয়ে করি, তাহলে তোমাদের মধ্যে আর হিরো আলমের পার্থক্য কি হলো? তুমি রিয়া হলে অভি তুমি বিয়ে করলা হিরো আলমের বউ, আমি কার বউ বিয়ে করবো? অভির বউ আমি বিয়ে করবো। তা তোমার আর আমার মধ্যে পার্থক্য কি হয়ে গেল? তা তুমি চোর থেকে আমি চোর, হ্যাঁ তুমি খারাপ কাজ করবে থেকে আমিও খারাপ কাজ করবো। আপনি করে এই কথা জোর করবে ইতি সারা জীবনে হিরো আলমের কোনোদিন বিয়ে হবে না। আর একটা বিষয় এর মধ্যে আছে মিথিলার বিষয়। মিথিলার বিষয়ে আপনারা অনেকদিন অনেক রকম আমরা প্রশ্ন করেছিলাম, আমি কোনোদিন মুখ খুলিনি। আজকে আপনার কাছে আমার সংসারে অশান্তির পিছনে মিথিলাও একটা দেয়। মিথিলা দেখেন, তাই সে বলতেছে আমার তাকে আমি, সে আমার নামে ধর্ষণ মামলা দিয়েছে, সে আমার নামে ধর্ষণ মামলা দিয়েছে, তার সাথে কথা হবে কোর্টে। ধর্ষণ মামলা আমার দল মনে করেন সাক্ষী প্রমাণ হয়, আমার আইনে শাস্তি হবে, সেটা বড় কথা না। আইন আমার শাস্তি দিবে, না হলে আমি না হলে আমি বের হয়ে আসবো। এখন সে মামলা করার পরে প্রতিদিন heroalom আর রিয়া মনিকলে লাইফে কেন গালাগালি করতেছে? আপনি কি সাংবাদিক সামনে কেন আসছে? আপনি কি ভিউ না, আপনারা ভিউ নেওয়ার জন্য মিথিলা হিরো আলমের নাম হিরো আলম গালি দিচ্ছে, রিয়া গালি দিচ্ছে, আপনার প্রতিদিন তাকে নিয়ে ভিডিও বানাতে। মিথিলা কি মিডিয়ার কোনো ব্যক্তি? সে প্রতিদিন কাকলে কথা বলতেছে? হিরো আলম নিকলে রিয়া মনিকলে সে কেন কথা বলতেছে বারবার? সে চাই কি? সে চাই ভাইরাল হওয়ার জন্য। সে আমাকে মনে করেন ভালোবাসে, আপনি যদি সে বিয়ে করতে চান, যে রিয়া যে ভুল কামটা করছে সেই ভুলটা কাম তো আমি করবো না। মিথিলার জামাই আছে, আর দুইটা বাচ্চা আছে, একটা বাচ্চা বয়স হলে যে চার বছর বয়স, একটা বয়স হলে দশ বছর বয়স। দুটো বাচ্চা সহকারে আমি সে আমাকে ভালোবাসতে, আমি তাকে কিভাবে আমার কাছে নিয়ে আসতে পারি? সে আমাকে ভালোবাসতে পারে, সে আমার কাছে আসতে পারে, আমি তাকে ভালোবাসি সেটা কীভাবে? এবং তার সাথে আপনারা অনেক ফোন আলাপ দেখছেন, রেকর্ড দেখছেন, ভালো খারাপ কথা ভালো কথা, আমরা কী কারণে তার সাথে কথাবার্তা বলেছি আমি? সে আমার নামে যে মামলা করেছে, সে আমাকে মামলাগুলো তোলার কথা আছে, মামলাটা তোলার জন্য তার সাথে আমি বিভিন্ন রকম তার সাথে কথাবার্তা বলেছি, কারণ সে মামলা তুলে দেবে। একবার সে সকালবেলা বলে মামলা তুলে দেবো কালকে সকাল দশটায়, বিকেলবেলা কেউ তো ফোন করে আলম এই করছে তোমার নামে একটা ভালো গালি দিছে, বিকেলবেলায় মনে করে লাইফ রাত বারোটার দিকে কেউ ফোন করে কয় আলম তাই তোমার নামে এই করলো, এই রিয়া তাই করলো, রাত তিনটার দিকে দেখো লাইভ শুরু করে দেয়, দিয়ে দিন নাই রাত দেশে লাইভ শুরু করে দেয়।
হচ্ছে
এটাকে আপনি এটা কি আপনি দেখাচ্ছে ভিডিও?
আমাকে মিথিলা বলেছে,
না বলার কথা বলে আইন ছাড়া সাক্ষী প্রমাণ, আমি হিরো আলম প্রতিটা কথা সাক্ষী প্রমাণ নিয়ে আসি। মিথিলা বলছে ভিডিও আছে, সে বলছে ভিডিওটা আপনাকে সামনে দেখাতে পারে কোনোদিন, আমি বাইরে বা আপনাদের সবার সামনে বলতেছি মিথিলা দল ভিডিও দেখাতে পারে, আমি সবার সামনে বলতেছি আপনার দিলে বলবেন দিল করে আপনি মিথিলা বিয়ে করতে হবে, ভিডিও বার করে দেখাতে পারলে আমি ভিডিওতে বিয়ে করবো।
হ্যাঁ, ওকে আলম ভাই,
তার ভিডিওতে প্রমাণ দিতে পারে।
মানে সে যদি প্রমাণ দিতে পারে তখন হচ্ছে আপনি বিয়ে করবেন।
আপনি করছেন, হ্যাঁ আপনি কি বলছেন, সে শারীরিক মেলামেশা করছে, ভিডিও আছে, সে ভিডিও তো দেখাতে পারে যে আমি মূলত আপনাকে বললাম, এবং সেটা এবং যে আসামি এবং আদালতে আমার তো সাক্ষী প্রমাণ হয় তো শাস্তি হলে মাথা পেতে নেব।